সকিনা, ও সকিনা, বাসায় কি আছো? কি রে, কথা মতো করছে না কেন? ওই রে সাহসে তালা মারেছে কোন মানে আবার বাপের বাড়ি গেছে। কি করবো রে?
ও স্যার, বাসায় আছেন নাকি?
খতম, Good bye.
Sir.
আমি পারি না, আর পারি না।
এমনই তুই কি আমার দেখেও দেখতে চাচ্ছিস নে, নাকি অন্যদিকে তাকায় রয়েছিস তুই? আমি তো এইখানে স্বয়ং দাঁড়িয়ে রয়েছি।
স্যার, আসলে আপনাকে না আমি দেখতে পারিনি। আমরা ব্যাচে চার পাঁচজন আছি, আপনি কি আমাদের পড়াতে পারবেন স্যার?
তা মনি, আমারে দেখে কি মনে হয় আমি মাঠে কাজ বাজ করে খাই, নাকি আমি মাটির কোনো কাজ করি? আমি তো পড়ানোর জন্যেই এনে রয়েছি।
ও স্যার, আসলে আমি না বুঝতে পারিনি। আপনি কি আমাদের সাথে আসতে পারবেন এখন পড়াতে, নাকি আমাদেরই আপনার বাড়ি এসে পড়তে হবে? তাহলে যদি আপনার বাড়ি এসে পড়তে হয় বা আপনার যদি যেতে হয় তাহলে বলে দেন বেতন টেতন কত দিতে হবে, সেই হিসাবে আমরা বেতন দেব।
তা মনি শোন, এই যে আবহাওয়া, এই আবহাওয়াতে তোকে তো ঘরে পড়ানো যাবে না। আমার বাড়ির পাশে একটা ভিটে রয়েছে, সেই ভিটে তোকে পড়াবো, আর জন প্রতি তোকে দশ করে নেবানি।
হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
তা একটু বেশি হয়ে গেল না? আপনি ধারের কাছের মানুষ, এজন্য আসলাম একটু আপনার ধারে, যেন একটু বেতন কম টম রাখেন আর ভালো পড়ান। তা দেয় আপনি একটু বেশি করে ফেললেন।
তা মনি, তোরে আমার দেখে আত্মীয় মনে হচ্ছে রে? তোর বাড়ি কোনতে দক্ষিণ পাড়ায়, আর আমার বাড়ি কোনতে পূর্ব পাড়ায়, তো তোর আত্মীয় কিরামের মনে হলো?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
স্যার, তাহলে আমরা কোন সময় আসবো?
তাহলে তোমরা বিকেলে চলে আইসা নে, আমার দ্বারা বসার কাগজ টাগজ নেই, তোমরা চলে আইলে বিকেলে।
স্যার, আপনি কি কোনো ধ্যানে মগ্ন হয়ে গেছেন নাকি স্যার?
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে।
দূর পাগল, তোরা কিছু বুঝিস না? পড়ার একটা মগ্ন চোখের ভাব আছে না, তোরা কিছু বুঝিস না তোরা।
ও স্যার, আমরা আবার ভাবলাম আপনি ধ্যানে মগ্ন টগ্ন কিনা।
এমন এই এনে কি তোরা মাছের বাজার পাইয়ে নিছেন নাই? এনে আইছিস তোরা পড়তি। আর শিগগিরই বই বার করে পড়, শিগগিরই পড়।
এই তাহলে আমাকে বইটা দে।
আমারও বইটা দে,
এনে
আমারটাও চালিয়ে দে।
এনে এবার তোরটা বার কর। স্যার বের করেছি।
ভালো করেছো, এবার আমার একটা বই দাও। আজকে প্রথম দিন বলে তোমাদের ছাড় দেবো না নে, সবাই ডাটার অঙ্ক দেবো। এ তুই কি বই নিয়ে আইছিস? এ তুই কি বই নিয়ে আইছিস? আরে এ কি রে? এ তুই কি সার্কাসের কোনো লোক নাকি রে? তুই কি পয়লা আইছিস মাথায়? এ
স্যার মোটর সাইকেলের সাথে এক্সি করিলাম।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মর।
এই তুই কি এক্সি করিলি না ডেন করিলি?
স্যার দুটোই।
ধরে আমার সোনার টুকরা ছাড়, কি গোসালো কায়দায় কইছিল উনি, সে আবার দুটোই করেছে। দিয়ে ওকে একটু দি, দিয়ে তোর জ্বালায় মোটা লুঙ্গি মুঙ্গি সব ছিঁড়ে গেছে। এই শিগগিরই পড়তি বয়।
স্যার আপনার লুঙ্গির তলে লাল লাল কি দেখা যায়?
ট্যাংরা ছেলেরা কি দিয়ে কি ভেবে নিয়েছে? বই কই?
স্যার বই তো আপনার পাশে।
বই তো আমার ধারে। এ খাতা দে।
স্যার গাই দেয়া খাতা দেব নাকি ওই যে লিখার খাতা দেব, কোনটা দেব?
শোন মনি, তুই আমাকে মেলাক্ষণ ধরে জ্বালাচ্ছিস, আর জ্বালানোর চেষ্টা করিস নে। লেখার খাতাটা দে।
নেন স্যার, এই যে খাতা।
খাতা তো তোরা দিলি, তো কলম দেওয়ার জন্য কি তোকে আমন্ত্রণ করা লাগবে?
এই রে ভুল হয়ে গেছে রে। এ শিগগির স্যার কলম দে, কলম দে, নাহলে আমরা বাঁচবো না নে।
এ নেন স্যার কলম। এখন আমি তোদের চারজন রে চারটে অঙ্ক দেব, আর তোরা যদি না পারিস এই যে দেখেছিস ওটা বরাবর চালিয়ে যাব।
শোন দোস্ত, আমরা নতুন আইছি বইলে স্যার আমাকে এই মাইকটা দিতে যাচ্ছে, তাহলে আর কয়দিন পরে আমরা যখন পুরনো হয়ে যাবানি তাইলে কি আর না আমাকে আগের স্যারের কথাই ভাব।
আর ঠাপিয়ে দেবে না পরে।
ও শালারা, আমার বাড়ির জানলা খুলে ঢুকি মাইরে তোমরা আমার মায়ের সাথে ইপটিজিং করো না? তোমাকে আজকে দেখাচ্ছি না।
দোস্ত, ওই স্যারের কথা মনেও আনিস নে। ওই স্যার যেরাম ছিল আমাকে খুব পিটাইতো, একদম পাছা মাছা লাল করে দিত। এখনো মনে আমার আমার মনে এখনো সে হাতে ব্যথা রয়েছে ওই স্যারের।
আমরা পুরো অসহ্য হয়ে যেতাম। আর আমার সেই পাতা এখনো ব্যথা রয়েছে, যেই মাইরটা দিত।
আর আমার পিঠে আমাকে পুরো পেশে ফেলে দিত। আর কতর বাটাম, ওরে বাবা।
ওরে তোরা কি স্বপ্নের জগতে হারিয়ে গেলি নাকি? এ কথা করছিস না কা? তোরা কি কোনো কাউরে কি স্বপ্নে দেখছিস নাকি? এবারে অঙ্ক দিচ্ছি, শিগগিরই অঙ্ক করে ফেলাবি, লেট যেন করা হয় না জানো। আমার আবার অন্য জায়গায় পড়াতে যেতে হবে। এই নে তোদের অঙ্ক কর।
স্যার, এ যা অঙ্ক দিছেন এ তো দেখতেছি আপনার বয়সের চেয়েও বড়।
ও প্রাণের দামরা রে, কালা কালা বেগুন তোমার আজকে। শালার কোন মূর্খ যে আমি পড়াতে আইছি, এরা সে এখন এই যোগ আমি টুর ছাত্রদের দিলেও ওরা সহজে পাইরে যায়, আর তোরা কোনটির এইট নাইনে পড়লেও তোরা এই অঙ্ক পারিস। মান সম্মান রাখলি তোরা, রাখলি নি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি?
স্যার, আপনি তো বললেন এইট নাইনের ছাত্র আমরা, আমরা তো এইট নাইনে পড়ি না, আমরা তো কলকাতা শিশুতে পড়ি।
ওরে শালা চালা রে, তোরা তো মেরে ফেলে দিছি রে, মেরে ফেলে দিছি রে। তোমরা এখনো শিশুতে পড়ো না, তোমরা তাই এই অঙ্ক পারো না। তোরা যায় ওই টু ছেলেপেলেদের পা ধরে পানি খা গে যা, তোদের পড়ালেখা লাগবে না, তোমরা যাও বাড়ি যায়, তোমরা যায় ওদের পা ধরে পানি খাও যাও, তোমাদের পড়ালেখা লাগবে না, যাও।
এরে বন্ধু, আমরা স্যারের দ্বারা তো কোনো ইজ্জত পেলাম না।
না রে না, এই স্যারের দ্বারা আমরা কোনোদিন কোনো ইজ্জতই পেলাম না। তুই তো কদিনই পাইছি কিনা? আমরা কেবল বেলা পরে শিশুতে, আমাকে এখন শিখার বয়স, আর সে তার বয়সের চেয়েও বড় অঙ্ক আমাকে করতে দিচ্ছে। এ কি স্যার নাকি অন্য কিছু?
না, মানা যায় না, মানা যায় না।
আমার চিন্তায় আসতেছে না।
এ স্যার আমাকে ইজ্জত রাখলো না, মানাই যায় না।
স্যার আমরা কি বাড়ি চলে যাব নাকি একটু বসবো? বসি। ওই যে ভরানো শেষ, চলে আমার নাই ভরাই দিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলিস।
এ বন্ধু লেখ ছয়।
ও দাঁড়া, লিখতেছি ছয়
এ বন্ধু ছয় না ছয় না আট হবে।
আট। ও দাঁড়া। এ বন্ধু, তুই সামনের দিকে তাকাই রয়েছিস কে?
তুমি বিশ্বাসঘাতকতা করো না।
ওরে আমার সোনার টুকরো ছেলে রে, তোমার পড়ালেখা বাদ দিয়ে তোমরা ফোন চালাচ্ছ না? তোমাকে সামান্য চারটে অঙ্ক দিচ্ছি, তোমরা তা পারতেছো না, তোমরা আবার ফোন নিয়ে আবার ক্যালকুলেটর দিয়ে যোগ করতেছো। দাঁড়াও তোমাকে যোগ করাচ্ছি।
স্যার মারেন না স্যার,
তুমি বাচ্চা বাচ্চা তুমি।
ক্ষমা করে দাও প্লিজ প্লিজ।
দশ কাল্লা উড়া মারলেন আমারে।
হ্যাঁ শোনা গো আমার, এরা যদি দোষ করে তাহলে তো তুমিও দোষী, এরা তোমাদের টাইনিং এনেছে। এই শিগগিরই অঙ্ক দে, যেগুলো দিলাম একটু আগে।
স্যার অঙ্ক আজকে করবো না স্যার, অঙ্ক কালকে করে নিয়ে আসবানি। আজকে তো স্যার গান শুনি।
ওরে আমার সোনার টুকরো ছেলে রে, তোমরা পড়ালেখা বাদ দিয়ে তোমরা এই মেয়েদের ডান্স ফান্স দেখে বেড়াচ্ছ তাই না? এই দেখে এই শিখেছো তোমরা, পড়ালেখা শিখতে পারো না। ছেলে মেয়েরা যখন এতই করছে তাহলে দিয়ে ওকে দিয়ে একটা আজকে সুযোগ দিই। এ তোরা তিনজন কি পারিস তাই ক, শিগগিরই ক।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে।
এই আমি হচ্ছে গণিত স্যার, তো তুই এই গানটা কি রে গাতে পারলি? হ্যাঁ এই শব্দ আবার তুই গা।
গানের একটা মূল কথা আছে, সেটা হলো জীবনে একটা পথ চলার জিনিস আছে, সেটাই হলো একটা গান।
এই তুই এহেনি কেন? তুই তো বিশ্বকবি হতে পারতিস, তুই আকাশ দিয়ে উঠতে পারতিস, তুই এনি কেন এই মাটিতে কেন? শিগগিরই ওর যা, আগে যা বাড়ি যা। আর কালকে তোরা একটাও আমার এনে আর পড়তে আসবি রে। শিগগির ধরো, এই ওঠ, এই ওঠ, সব ওঠ।
উঠিস।
কেন উঠিস নি? ওঠ, ওঠ, কেন ওঠ? উঠিস না কেন? ওঠ, শিগগির ওঠ, ওঠ।